এই যে আমাদের আস্তর করার পরে প্রায় ৭ মাস ৮ মাস পরে এরকম হয়ে গেল। এই যে এই ঢ্যাম আইয়া পড়ছে, এই যে রঙে, এই যে রঙে ঢ্যাম, এই যে দেখছেন। এটাতে যদি কোনো পরিকল্পনা থাকে ভালো কিছু দিলে এটা ড্যামেজটা থাকবে না, তাহলে একটু জানাবেন। এই যে পুরোটা ড্যাম আইয়া পড়ছে, কিন্তু পুরো ওয়ালে আর কোনো সমস্যা নেই। এই যে এদিকে কোনো সমস্যা নেই। এই পাশে ওয়াশরুম কিন্তু টাইলস করা, এই যে ফুল টাইলস, এই যে। কিন্তু কিভাবে সম্ভব ওই পাশে ড্যামেজ আসা? এভাবে করলাম, এই যে পানির লাইনে এই বরাবর। এই যে এটা একটা রুমের পার্টিশন, এই যে এটাতে ড্যামেজ আইয়া পড়ছে, এটা কিন্তু রুম পার্টিশন। এই যে ড্যামেজ আইয়া পড়ছে। এটা কি কারণে হয়? যদি কারো ভালো অভিজ্ঞতা থাকে একটু জানাবেন। এই যে যদি ভালো কোনো পরামর্শ থাকে, কোন রং মিস্ত্রি, টাইলস মিস্ত্রি কিংবা রাজমিস্ত্রি, একটু জানাবেন। এই যে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আমার এই বিষয়ে একটু ভালো ডিসিশন দিবেন এবং কি দিলে এটা ড্যামেজটা বন্ধ হবে সেটাও জানাবেন।